টেস্ট করছে সবাই, দেখো ঝরে ঝরে নাকি ভেঙে পড়ছে একদম, দেখো। হুম, কি লাগছে দেখো দেখো। তো গাইস দেখো কেমন লেগেছে বলো। গাইস দেখতেই পাচ্ছ রান্না বান্না চলছে আমাদের, আর দেখতে থাকো, দেখতে পাচ্ছ বিরিয়ানি তৈরি করার আগে তার মুহূর্তটা তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ,
তো কাঠের জালে রান্না হচ্ছে একদম ভিডিও করার জন্যে।
ফোন দিচ্ছে না, সেটা তো আমারও কথা। এবার এটা সবাই না মিলে বললে হবে না, বলবে আমরা দুজন কি করবো, একজন মানুষ রান্নি একজন।
তো গাইস দেখো রেডি হচ্ছে চিকেন বিরিয়ানি, মশলা দেখো।
এ Dhiman,
ওরা শুনতে
আমাকে
এক ঘন্টা মিস করলেই
না একবার কাটলো, তো দ্বিতীয়বারও কাটবে, দ্বিতীয়বার যখন আবার ই করে।
গাইস টেস্টি চিকেনটা দেখো শুধু একদম লাল হয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি।
মনে করো রাত বারোটার পর থেকে মনে করো, আমার কথা শোনো, আমার কথা আগে শোনো, মনে করো তিনটে
গাইস দেখো পুরো বিরিয়ানি রেডি হয়ে গেছে,
গাইস এই ছোট হয়ে গেছে জায়গা,
জায়গাটা ছোট হয়ে গেছে, ঠিক আছে।
ছবিতে তো বিশাল বড় লাগছে, বড় ডিক্স।
হ্যাঁ স্কেলটা থাকবে
উজ্জ্বল, এই ছবিতে যে বড় বিরিয়ানি হাঁড়ি লাগছে।
কার, ও জুম করেছে।
দেখ
সব নিয়ে চলে গেলে তাহলে কাটবো কি?
গাইস দেখো একদম পুরো
ইস, ওই শসাটা একদম বাজে,
এই দেখ
ওইটা কাটছে এটা শসা। এই উজ্জ্বল
নে নে নে, এক এক করে দে, বস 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 বস, এ রাকেশ বস, রাকেশ বস।
না, ওই ওই ওইভাবে করিস না,
দেখো বিরিয়ানি রেডি হয়ে গেছে, হেবি সুন্দর গন্ধ বেরোচ্ছে একদম।
থালায় সব ইয়ে করে দিবি, দিবি ওইভাবে দিবি না,
ও ভাই কি লাগছে ভাই,
কি ভাই দেবো?
প্রতিটা থালায় বেড়ে বেড়ে দিবি,
এই গন্ধটা দেখেছিস? পারফেক্ট না?
গন্ধ ভালো হবে তো।
টেস্ট করছে সবাই, দেখো ঝরে ঝরে নাকি ভেঙে পড়ছে একদম, দেখো।
ও
দেখো
হুম, ও কি লাগছে দেখো দেখো।
ঠিক আছে।
পিন্ডি আমার তো এই গরম।
তো গাইস দেখো কেমন লেগেছে বলো।
ও ও
এ এইদিকে এইদিকে কেমন লাগে
একদম রাকেশ, রাকেশ শুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খাসি খাসি
দেখো, একটু টেস্ট করছে দেখো সবাই, ঠিক আছে।
হ্যাঁ এত গরম
আমি খেয়ে নিচ্ছি।
আমি আলু
ভাই দেখো সবাই টেস্ট করছে বন্ধুরা, তো শেষ করে দিচ্ছে তিনজন মিলে এক জায়গায়, ঠিক আছে।
ও
এই ভালো হয়েছে টেস্টটা?
টেস্ট ঠিক আছে, একটু মাংস টেস্ট করে দেখ।
মাংস হেভি হয়েছে নিঃসন্দেহে।
তো গাইস দেখো সবাই খাচ্ছে,
এই ঢাকতে হবে দুটো নিয়ে আসি।
এই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
এই প্লেট আছে, প্লেট চাটা দেয় না সেই ইয়ে প্লেট ওইসব।
কি পেলে?
আমি জানি।
তো গাইস দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
ওই দিয়ে বললে ভালো হতো।
এই ভিডিও বন্ধ করে দিয়ে স্যালাড দিতে তো ভাই সব।
দাঁড়া
লবণটা যদি হালকা চেপে যেত
দিচ্ছি।
হ্যাঁ
বুঝলি,
এ দিদার জন্য একটা থালা
এটা বলবে না।
তুমি খাও।
এ মলাই এ মলাই
ভেঙে গেছে।
লবণটা
স্যালাডটা দিয়ে দে,
হয়েছে তো, আমি বলেছি তো।
নিরামিষ খাও তো?
স্যালাডটা দিয়ে দে, স্যালাডটা দিয়ে দে।
লবণ চেপে যেত, উদ্যম।
নিরামিষ খাও তো? নিরামিষ খাও তো?
ওই সাদা ভাতটা কি করেছে?
এই নে স্যালাডগুলো দিয়ে দে একটু।
সাদা ভাতটা
লবণটা একটু কমে
ওর সাথে মিশিয়ে দেওয়া হয়েছে।
এত নুন হলো?
পেঁয়াজ দে বেশি করে, শসা কম দে, পেঁয়াজ বেশি দে।
এই এটা দিয়ে দে, মলাই খাবে।
বিরিয়ানি কোনো নতুন।
কি বলছিস কমল, কিছু বলছিস?
হ্যাঁ, আরে না,
হ্যাঁ গাইস কিছু বল।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা বিরিয়ানি পিকনিক করেছি, এটা আমাদের পিকনিক গাইস। এই কি হলো? জল।
আমি এটা আমি আমার একটা দাবি ছিল,
হ্যাঁ
হ্যাঁ বলি।
একটা দাবি মানতে হবে না, দিদাকে বসিয়ে ওখানে দিদাকেও আগে দিতে হবে।
শিক্ষা তাহলে
দিদা খায়নি,
দিদা দিদা খায় না, দিদা খায় না,
আমি একবার দেখে যেতে চাই যে দিদাও খাচ্ছে একবার লাস্ট।
খায় না বলছি,
ও না, ওর মোড় না, আমি চাই। ও তো
নিরামিষ খা, নিরামিষ নিরামিষ নয়। লিমন
ঠিক আছে। রাকেশ তুমি একটু কিছু বলো,
তো আমি বসে পড়লাম, ঠিক আছে? এই আমাদের পাতা পাতা কই ভাই?
কি আর বলবো বলতো,
আছে আমাদের পাতা,
খেয়ে খেয়ে কি ভালো লাগছে না আর একটু খেতে যাও?
কেটে নিচ্ছ।
আর খেয়ে নেবো, আর একটু খাবো, ফের প্রথম থেকে শুরু করবো, ফের প্রথম থেকে শুরু করবো।
না সে প্রথম থেকে শুরু হবে, ঠিক আছে। গাইস তোমার কেমন লাগছে দেওয়া থাওয়া করে?
আমার সবসময় ভালো, আমার কোনো না নেই।
কি দরকার নয়।
রুটি আর আলুর তরকারি।
এই তো গাইস দেখো।
গাইস বিরিয়ানিটা সেই লেভেলের হয়েছে।